Hello my dear friends, নমস্কার। আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির। আমি বিশ্বজিৎ। আজকে আমরা না যে কোনো কিছু দেখবেন, কিছু সহজে কিছু পেয়ে গেলে না তার মূল্যায়ন বুঝি না। এটা রিয়েলিটি, এটা বাস্তব। তাই একটা কথা বলছি, এক চাষি, সে চাষ করতেন, সে চাষ করে জীবনযাপন করতেন। তার নিজস্ব জমি জায়গা সমস্ত কিছু তার ছিল। বিভিন্ন রকম চাষ করতেন তিনি। চাষ করতে করতে এমন সময় একটা তার একজন আত্মীয়, সে খুব বয়স্ক, তার বাড়িতে এসে হাজির। তিনি কিন্তু একটু অভিজ্ঞ ব্যক্তি, তার বাড়িতে এমন সময় হাজির। দিয়ে হাজির হয়ে বলছে, তুমি এত কষ্ট করছো কেন? তোমার কাছে কি ডায়মন্ড আছে? বলছে, সেটা আবার কি? বলছে, ডায়মন্ড চেনো না? তোমার কাছে যদি একটা এই বুড়ো আঙুলের মতন একটা ডায়মন্ড থাকে, তাহলে তুমি এই গ্রামের একজন ধনী ব্যক্তি লোক তুমি। আর তোমার কাছে যদি এই মুষ্টির মতন একটা মুষ্টির মতন ডায়মন্ড থাকে, তাহলে তুমি এই এলাকার একজন ধনী ব্যক্তি লোক, সারা এলাকার। সে চাষি তো ডায়মন্ড কি জানে না, সে বলছে ডায়মন্ড আবার কি? বলছে ডায়মন্ড একটা পাথর, ওইটা তোমার কাছে থাকলে তুমি আজকে কোটিপতির থেকেও বড় ধনী ব্যক্তি লোক হতে পারতে। সে তার ব্রেনে সেই ডায়মন্ডের কথা গেঁথে গেল। সে ডায়মন্ড খুঁজতে বেরিয়ে গেল। তিনি যথারীতি তার বাড়ি একটা জায়গায় রেড জোনে রেখে তার বাড়ি ঘরদোর জমি জায়গা সমস্ত কিছু বিক্রি করে সে চলে গেলেন বিদেশে। সে ডায়মন্ড খুঁজতে চলে গেলেন। কোথায় গেলেন? আফ্রিকায় চলে গেলেন ডায়মন্ড খুঁজতে। সে ডায়মন্ড খুঁজে আর পেলেন না। সে খুঁজতে খুঁজতে একটা সময় হয়রান হয়ে গেছেন, তবুও সে ডায়মন্ড খুঁজে কোথাও পেল না। ডায়মন্ড কোথায় পাবে? সেই জায়গা মতো তো সে যেতে পারেনি। সে আস্তে আস্তে নিজের শরীর দুর্বল হয়ে গেল। নিজের শরীর যখন দুর্বল হয়ে যাওয়ার পরে নিজেকে সে নিজে সমস্ত তার অর্থ উপার্জন সমস্ত কিছু একটা সময় তার আস্তে আস্তে শেষ হয়ে গেল, আর নেই। তার ডায়মন্ড খুঁজতে খুঁজতে সমস্ত কিছু তার সমস্ত উপার্জন অর্থ তার নষ্ট করে দিল। তখন তার জীবনটাকে আস্তে আস্তে হারিয়ে দিল। সে কি করলো, একটা নদীতে তখন ঝাঁপ দিয়ে মারা গেল, কিন্তু সে ডায়মন্ড আর পেল না। সেই চাষির জমি জায়গা সমস্ত বিক্রি করে দিয়ে চলে গেছে একজনের কাছে। সেই লোক এবার ভালোই তার সংসার করছে, সে জমি জায়গা চাষ করছে। এমন সময় কিছুদিন পর ওই বুড়ো লোক আবার এসছে। বলছে সে কই? বলছে সে আমার কাছে বিক্রি করে সমস্ত কিছু সে চলে গেছে। বলছে তাহলে তোমার ওই টেবিলে জল জল করছে, ওটা কি? বলছে ওইটা একটা পাথর, আমার জমিতে কত পড়ে আছে, প্রচুর পড়ে আছে, তাই ওখান থেকে একটা এনে আমি টেবিলে রেখেছি যাতে সুন্দর লাগে দেখতে, তাই। বলছে ওইটা তো পাথর না, আমি তো ভালো করেই চিনি, ওইটা তো ডায়মন্ড, ওই দেখি তো, চলো তো কোথায় পড়ে আছে। সে তাকে সাথে করে নিয়ে জমিতে দেখছে, হ্যাঁ তার জমিতে একদিকে ডায়মন্ড ছড়ানো রয়েছে। সে ডায়মন্ড নিয়ে এসে কোনো জহিরির কাছে, একজন জহিরির কাছে গিয়ে, যারা ডায়মন্ড পরীক্ষা করে তাদের কাছে গিয়ে দেখে, হ্যাঁ এটা সত্যিই ডায়মন্ড, সত্যিই ডায়মন্ড। সে ডায়মন্ড চিনেও সে তার কাছে ছিল, সে দেখেও সে ডায়মন্ড চিনতে পারল না। কেন? সে সহজে পেয়ে গেছিল। আর দেখেন যে ডায়মন্ড চায়নি সে কিন্তু ডায়মন্ড পেয়ে গেছে। বাট সে কিন্তু ডায়মন্ড পেয়ে গেছে, কিন্তু যে সহজে ডায়মন্ড পেয়ে গেছে সহজে পেয়েছিল, সে কিন্তু তার মূল্যায়ন দেয়নি। সে কি করলো? লাস্টে তার জীবন শেষ করে দিল, জীবন একদম নষ্ট করে দিল সেই ডায়মন্ডের জন্য। কেন? সে সহজে পেয়ে গেছিল। আমাদের একটা জিনিস সবসময় রাখবেন কিংবা ভাববেন, এমন জিনিস ভাববেন যে জিনিসটা সহজে যদি কিছু পেয়ে যাই না আমরা, সহজে যদি কিছু পাই, সেই জিনিসটা আগে মূল্যায়ন করবেন, সেই জিনিসটাকে সম্মান করবেন। যদি কিছু সহজে কিছু পেয়ে যাই, তার মূল্যায়ন করতে হবে। সহজে আমরা কত জিনিসই তো পাই, তার কিন্তু মূল্যায়ন আমরা দিই না। কিন্তু সহজে পাওয়া জিনিসকে কিন্তু মূল্যায়ন দিতে হবে, তবেই সেটা হবে আপনার সত্যিকারের কাজ। সহজে পাওয়া জিনিসকে আমরা অবশ্যই মূল্যায়ন করব। তো আজকে এই পর্যন্তই। নেক্সট আপনাদের সাথে আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার শেষে একটা কথাই বলবো, change your thoughts, change your life. Thank you.